চাষিরা কি অ্যাকচুয়ালি এ মাছটা করতে পারবে?
হ্যাঁ পারবে।
আপনি ভরসা দিচ্ছেন চাষিদের?
হ্যাঁ, চাষিদের সহযোগিতা করে বাঁচিয়ে তুলে আনার যে আদব কৌশল এবং আদব কায়দা এবং যে সহযোগিতা, যে পরামর্শ, একমাত্র অপূর্ব সুনীলবাবুরা যেভাবে দেন অন্য কেউ, আমি কারো কাছ থেকে সহযোগিতা পাইনি। আমি ছোটোবেলাতে মাছ চাষ করি, আমি ছোটোবেলাতে মাছ চাষ করি, কারণ আমার বয়স যখন বিয়ে করেছি সবে, সেখান থেকে আমার এই মাছ চাষ।
Thank you so much.
আজকের আমার আশি বছর বয়স হয়ে গেল।
বাবুকে মাছ যখন দেয় তখন থেকেই বলে আসছি যে আপনার দশ দিন পরে এতটাই কেজি আসবে, তার দশ দিন পরে এতটাই কেজি আসবে। এরকম করতে করতে আমার চার মাসের একটা হিসাব দেওয়া আছে এবং আজ পঁয়ষট্টি দিনের একটা হিসাব ছিল এগারো থেকে বারোটায় কিলো আসবে। আজকে চৌষট্টি দিন দশটায় কিলো এসছে।
ফ্রেন্ডস, আজকে আমরা উপস্থিত আছি নস্করবাবুর ফিশারিতে। আপনাদেরকে কথা দিয়েছিলাম যে পঁয়ষট্টি দিনের মাথায় আমরা কিন্তু মেল জেন্ডার এবং ফিমেল জেন্ডার আপনাদের কাছে তুলে ধরবো, কীভাবে চিহ্নিত করতে হয়, কীভাবে চিনতে হয় এবং মনোসেক্স তেলাপিয়ার জগতে যে এইরকমভাবে ভিডিওগ্রাফি করে তুলে ধরা হয় এবং তার প্রমাণস্বরূপ আজকে সেগুলো নিজের চোখে চাক্ষুষ করার জন্য কিন্তু আজকে বিভিন্ন প্রান্ত থেকে আজকে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছেন। তারা প্রত্যেকেই দেখেছেন, তার অনেকগুলো ভিডিও আমরা রেখেছি। আজকে শুধু জাস্ট জানা আমাদের নস্করবাবুর কাছে যে আজকে তো চৌষট্টি দিন, এই চৌষট্টি দিন আপনার এই মাছ বা আপনার এই মাছ চাষের অভিজ্ঞতা এবং এই পঁয়ষট্টি দিনে আপনি কি বুঝতে পারলেন, কোনটা বুঝতে পারলেন না এবং চাষিদের জন্য কি বার্তা থাকবে, বা অন্যান্য মাছ যেমন আমরা চিংড়ি মাছকে লটারির সঙ্গে তুলনা করি, তার থেকে আজকে যদি আমরা তেলাপিয়াকে ধরি, সেই বিষয়টা নিয়ে আপনি যদি দু চার কথা দর্শকের উদ্দেশ্যে বলেন এবং আপনার এই মাছ সম্বন্ধে যদি একটু তুলে ধরেন।
হুম, নমস্কার সবাইকে, ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে কিছু কথা বলছি। আমি আপনাদের কাছে প্রথমত বলেছিলাম, যখন মাছটা ফেলি এখানে আজ থেকে চৌষট্টি দিন আগে, সেই সময় আপনাদেরকে আমি বলেছিলাম এবং আমার সাথে অপূর্ববাবু ছিলেন, উনি নিজে এসে ফেলে দিয়ে গেছিলেন। আমি আবারও বলছি, না বললে অসমাপ্ত থেকে যায়, আমার এই চাষে আসার মূল কারিগর হচ্ছে সুনীলবাবু এবং অপূর্ববাবু। কারণ আমি ওনাকে প্রাথমিক পর্যায়ে বিশ্বাস করিনি যে তেলাপিয়া মানে তেলাপিয়া মানে সর্বনাশের জিনিস, তার মানে ও শুধু বাচ্চা দেবে, দেড় মাস খেয়ে বাচ্চা হবে আর চাষি সর্বনাশ হয়ে যাবে। ওনারা যখন এসে আমার কাছে বলে, আমি তো বিশ্বাসই করতে চাই, কিন্তু আর তারপরে যখন আমি ফেললাম, তারপরে অপূর্ব আমাকে লিখে দিয়ে গিয়েছিল যে এই দশ দিন অন্তরে এই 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 গ্রোথ হবে। আজ চৌষট্টি দিন, চৌষট্টি দিনের মাথায় উনি বলেছিলেন আমাকে, আজ থেকে চার দিন আগে আমি যখন মাপি মাছটা, তখন উনি বলে দিয়েছিলেন মানে মানে ষাট দিনের মাথায়, তখন উনি বলে আমার বলে দিয়েছিলেন এই গ্রোথ হবে, কিন্তু আমি তখন মেপে দেখলাম হ্যাঁ তাই হয়েছে, তার থেকে একটু কম হয়েছে, কম মানে ধরুন পনেরোটা কিলো বললো, সেখানে তেরোটায় কিলো আসছে বা চোদ্দোটায় কিলো আসছে, এরকম আসছে। এবং আজকে চৌষট্টি দিনের মাথা দাঁড়িয়ে যা অবস্থা, এবং আমি আজকের সব থেকে ভালো লাগলো এইটাই যে ওই তেলাপিয়া মাছের যেটা মনোসেক্স তেলাপিয়া যেটা বলে মেল এবং ফিমেল, এই যে আমি আদৌ আগেই জানতাম না, কিন্তু আজকের অপূর্বর কাছে জেনে নিলাম যে মনোসেক্স কাকে বলে। মানে একশো মাছ গুনে গুনে ফেলা হয়েছে, একটাও ফিমেল বের হয়নি। এবং মাছের যা গ্রোথ, উনি যা বলেছিলেন প্রায় আজকের মেপে দশটায় কেজি এসছে, আজকের মেপে দশটায় কেজি হয়েছে, চৌষট্টি দিনে দশটায় কেজি হচ্ছে,
দশটা কেজি এসছে। আমাদের এগারো থেকে বারোটায় থাকে পঁয়ষট্টি দিন।
পঁয়ষট্টি দিনে বারোটা আসে, সেখানে দশটায় এসছে।
হ্যাঁ দশটায় কেজি এসেছে, এইরকম একটা পজিশানে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি দেখছি যাতে যে উনি যেটা বলেছিলেন সত্যি সেটা হচ্ছে, এবং আগামী দিনে যে সর্বনাশ আমার হয়েছে তার থেকে এখন মনে আজকের ডেটে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমি ওখান থেকে বেরিয়ে আসতে পারবো। মানে বিগত দিনে যে লস আমার হয়েছে, সাংঘাতিক লস, মানে সেই লসের হাত থেকে ওনাদের সহযোগিতা এবং ওনাদের সাহায্যের উপর এবং ওনাদের পরামর্শের উপর দাঁড়িয়ে বেরিয়ে ভালো জায়গায় বেরিয়ে আসতে পারবো, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। শুধু আপনাদেরও বলি, আপনারা যারা চাষি আছেন সেই পরিস্থিতিতে আপনারা এই সুনীলবাবু এবং অপূর্ববাবুর সঙ্গে কথা বলুন, বলার পরে চাষটা করুন, তাতে আপনারা অনেক লাভবান হবে। আমি বেশি কথা আর বাড়াবো না, এই কথা বলে সবাইকে ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি।
চাষিরা কি অ্যাকচুয়ালি এ মাছটা করতে পারবে?
হ্যাঁ পারবে, হ্যাঁ আমার কাছে আমার কাছে প্রচুর চাষির ফোন আসে।
আপনি ভরসা দিচ্ছেন চাষিদের? হ্যাঁ এটাই। হ্যাঁ এখন
আমি শুধু কি বলি জানেন, সত্যি কথা বলি শুনুন, আমি শুধু বলি দাঁড়া রে ভাই আমি আগে দেখি, কারণ আমি যখন এই চাষটা প্রথম শুরু করেছিলাম সেই সময় এক ভদ্রলোক আমাকে বলেছিল আপনি ভিখারি হয়ে যাবেন, আপনি ভিখারি হয়ে যাবেন, আপনি আপনি কার কাদের কথা শুনছেন, ওরা চাষ সম্পর্কে কিছু জানে, মনোসেক্স সম্পর্কে ওদের কোনো জ্ঞান আছে, ওরা মনোসেক্সের চারা আপনাকে দিতে এসেছে, জাস্ট এইভাবেই বলেছিল। আমি সে কথা কিন্তু অপূর্বকে বলেও ছিলাম যে অপূর্ব এরকম বলে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আমি দেখলাম যে সত্যি ওই যে ভদ্রলোক বলেছিল যে ভিখারি হয়ে যাবেন, সে আমাকে ফোনে বলেছে যে আপনি ভিখারি হয়ে যাবেন ওদের কথা শুনে যদি চাষ করেন। আজকের ডেটে সেই ভদ্রলোকের উদ্দেশ্যে উনি যদি আমার ভিডিওটা দেখেন বা শোনেন, আমি আপনাকে অনুরোধ করব, নিমন্ত্রণ থাকলেও আপনি আসুন, আপনার এই মাছ ধরে খাইয়ে দেখিয়ে অন্তত মাছের স্বাদ থেকে শুরু করে মাছের পজিশান থেকে শুরু করে আপনি আসুন, আপনার যথেষ্ট সম্মান করে, আপনার কোনো রকম অসম্মান হবে না। আপনি যে কথা আমাকে বলেছিলেন সে কথা আমি মনেই রাখবো না, বরং আমার আশীর্বাদ হয়ে ফিরে আসছে।
আমি আর বেশি কথা বলবো না। এ কথা কিন্তু আমার এখনও মনে আছে, আমাকে বলেছে যে আপনি বিক্রি হয়ে যাবেন। আপনি অপূর্ববাবুর কথা শুনছেন, অপূর্ববাবু কি বোঝে? উনি জানে কিছু? সুনীল কি জানে? ও কি জানে? আমার আমাদের আমার দৌলতে আজকের মানে ক্যামেরা ধরতে শিখেছে, তাই এসে বড় বড় লেকচার দিচ্ছে।
<laughs>
ক্যামেরা ধরতে আমি শিখেছি, ওরা কি জানে? অপূর্ববাবু কি জানে? জীবনে মাছ চাষ করেছে না অপূর্ববাবু মাছ সম্পর্কে কোনো জ্ঞান আছে? আপনি ওনার কথা শুনে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন, ভিখিরি হয়ে যাবেন, লিখে রাখুন, এই কথা বলেছিল। তা আমি সেই ভদ্রলোককে বলছি, আমার এই ভিডিও দেখে আমাকে ফোন করে বলেছে এই কথাটা। আমি সেই ভদ্রলোককে আজকের ফের বলছি, আপনাকে যত জায়গায় সম্মান করে বলছি, আপনার একটু অসম্মান হবে না।
ওনার নিমন্ত্রণ রইল।
কারণ আপনার এই কথা শুনে আমি রাতের ঘুম চলে গেছিলো যে আমি আবার কোন ফাঁদে পা দিলাম, আবার কোন শয়তানের হাতে খপ্পরে গিয়ে পড়লাম।
সঠিক।
কিন্তু আজকের দাঁড়িয়ে চৌষট্টি দিনের মাথায় এসে দাঁড়িয়ে আমি বুঝলাম যে পরিষ্কার যে মনোসেক্স কাকে বলে এবং চাষিদের সহযোগিতা করে বাঁচিয়ে তুলে আনার যে আদব কৌশল এবং আদব কায়দা এবং যে সহযোগিতা, যে পরামর্শ, একমাত্র অপূর্ব সুনীলবাবুরা যেভাবে দেন অন্য কেউ, আমি কারো কাছ থেকে সহযোগিতা পাইনি। আমি ছোটোবেলাতে মাছ চাষ করি, আমি ছোটোবেলাতে মাছ চাষ করি, কারণ আমার বয়স যখন বিয়ে করেছি সবে সেখান থেকে আমার এই মাছ চাষ।
Thank you so much,
আজকের আমার আশি বছর বয়স হয়ে গেল, এই অবস্থায় আমি মাছ চাষ করে করে আসছি, আমি দেখেছি। তো যাই হোক, আমি ঈশ্বরের কাছে আমাদের শারীরিক এবং পারিবারিক, শারীরিকভাবে এবং পারিবারিক দিক থেকে উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, এই ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানিয়ে আজকের মতন আমার বক্তব্য।
thank you, thank you so much. আমাদের আমাদের নস্করবাবু পুরো বিষয়টা তুলে ধরলেন, আমাদের উত্থান পতন এবং আমাদের এই মাছ চাষের যে প্রথম অভিজ্ঞতা, কিভাবে আমরা এলাম, কাদের কথা শুনে আজকের চাষিরা এই মানে যেসব মানুষগুলো আমাদের নিয়ে কথা বলে, আজকে সমস্ত তথ্য উনি তুলে ধরলেন এই ভিডিওর মারফতে। এই সব কিছুকে মাথায় রেখে আমাদের সবার গর্ব এবং ওয়েস্ট বেঙ্গল তথা ইন্ডিয়াতে আমাদের অপূর্ব কুমার মণ্ডলের কাছ থেকে আমি জানতে চাইবো, স্যার এই সমস্ত বিষয় তো আপনি শুনলেন, সমস্ত দাঁড়িয়ে আপনি সব কিছু জানলেন, জানার পরে এইবার আপনার কি মনে হচ্ছে, চাষিদেরকে কি বার্তা দিতে মনে হচ্ছে এবং চাষিরা বর্তমানে কি ভুগছে, কোন প্রবলেমে ভুগছে, সেই নিয়ে যদি দু চার কথা স্যার একটু বলেন চাষিদের নিয়ে।
নমস্কার। অ্যাকচুয়ালি চাষিরা যে সমস্যায় ভুগছেন এটা বলতে গেলে অনেক কথা বলতে হয়, অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে তো এত কথা বলা সম্ভব হয় না। তো বাবুকে মাছ যখন দেয় তখন থেকেই বলে আসছি যে আপনার দশ দিন পরে এতটাই কেজি আসবে, তার দশ দিন পরে এতটাই কেজি আসবে, এরকম করতে করতে আমার চার মাসের একটা হিসাব দেওয়া আছে এবং আজ পঁয়ষট্টি দিনের একটা হিসাব ছিল এগারো থেকে বারোটায় কিলো আসবে, আজকে চৌষট্টি দিন দশটায় কিলো এসছে। আগামী ঠাকুরের কৃপায় আগামী দিনগুলো থেকে যেটা বলে আসা হচ্ছে প্রসেস ঠিক থাকলে সেই পদ্ধতিতে যদি এগোনো হয় তাহলে প্রোডাকশন কস্ট এফসিআর মানে প্রোডাকশন কস্টের সঙ্গে উৎপাদনের যে সামঞ্জস্য, এটা ঠিক থাকবে, তবেই বিজনেস আসবে। তবে আমরা বারবার একটা কথা বলছি যে মনোসেক্স, মনোসেক্স, আসলে মনোসেক্স সবাই মনোসেক্স বলে, মনোসেক্স মুখে বললে হয় না। Monosex ninety nine percent male gender তৈরি করতে হয়, এটা তৈরি করার পরেই মনোসেক্স বলার অধিকার রাখে, নতুবা মনোসেক্স বললেই তেলাপিয়ার পোনাকে মনোসেক্স বলা যাবে না, এটা পুরো মিথ্যা কথা হবে, ধোঁকাবাজি করা হবে। আর মনোসেক্সের বিষয় হচ্ছে অ্যাকচুয়ালি তেলাপিয়ার সত্তর প্রজাতির মাছ পাওয়া যায়।
আচ্ছা,
তো সত্তর প্রজাতির মধ্যে যে সব তেলাপিয়া চাষ উপযুক্ত এটা নয়, এটা জেনেটিক গুণগত মান, যেটা জেনেটিক পদ্ধতিতে যে ব্রুড, যে ব্রুড থেকে পোনা উৎপাদন করা হয়, যেটাকে অরিজিনাল থ্রি হরমোন কম্বিনেশনে মনোসেক্স করা হয়, নাইনটি নাইন পার্সেন্ট মেল জেন্ডারে কনভার্ট করে যে মাছটা চাষ করা হয়, এই মাছটা বাংলায় বলতে গেলে নিরানব্বই পার্সেন্ট পুরুষ মাছ, এবং এটাকে মনোসেক্স বলা হয়। মেল জেন্ডারে কনভার্ট করতে পারলেই মনোসেক্সের গ্যারান্টি দেওয়া যাবে, নতুবা নয়। এবং এই মাছটা যারা চাষ করবেন মনে রাখবেন, আপনাদের আমি চাষিদের উদ্দেশ্যে একটা কথা বলি যে মাছ চাষ করলেন, খাবার দিলেন, মাছ বাড়লো, কিন্তু আপনার এফসিআরের সাথে কোনো মিল থাকলো না, তাহলে আপনাদের বিজনেস হবে না। এফসিআরের সঙ্গে মিল রাখতে গেলে একটা হরমোন ইউজ হয়, যে হরমোনটা ইন্ডিয়াতে কোনো হ্যাচারি ব্যবহার করে না, Seventeen alpha methyl four androstane কোনো হ্যাচারি করে না এই হরমোনটা ইউজ।
সঠিক।
এই হরমোনটা ইউজ করার একটাই উদ্দেশ্য, লো ফিড, মানে কম খাবারে অধিক মাছ উৎপাদন হয়, তবেই এফসিআরটা সামঞ্জস্য থাকে। ওয়ান পয়েন্ট ওয়ান এফসিআরে আপনার এক কেজি মাছ তৈরি হয়ে যাবে। আমাদের এই মাছ, আমাদের এই জেবি টাইগার মনোসেক্স তেলাপিয়া জয় ভারত অ্যাকোয়া হ্যাচারির এই মাছটা এক কেজি একশো গ্রাম খাবারে আপনার এক কেজি মাছ তৈরি হবে। প্রত্যেকটা হ্যাচারি মাছের হিসাব দেখবেন, বলে দেবে এক কেজি আড়াইশো থেকে তিনশো গ্রাম, এটা এক কেজি একশো গ্রাম। আশা করি এক কেজিতে এক কেজি মাছ আনা যাবে, একটু সিস্টেম করতে হবে, সেটা করার সিস্টেমটা আমরা বলে দেয়, সেভাবে করলে এক কেজিতে এক কেজি মাছ তৈরি হয়ে যাবে ডাইরেক্টলি। তবে আপনারা, আমি একটা অনুরোধ করব, আপনারা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া চাষ করুন এবং জয় চাষ করলে আপনারা লাভবান হবেনই হবেন। ধন্যবাদ।
এই।